ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি দিনাজপুর জেলার যে উপজেলাটিতে আমার সবচেয়ে বেশি আসার সৌভাগ্য হয়েছে সেটা হচ্ছে বীরগঞ্জ উপজেলা যেহেতু আমার ভাষা আটোয়াড়িতে আমরা ঠাকুরগা মুখী হয়ে যখন রংপুর হয়ে যাই আমরা সবসময় তো বীরগঞ্জের উপর দিয়ে যাই তো এই অঞ্চলের মানুষের যে ব্যথা কষ্ট দুঃখ দুর্দশা এগুলো আমাদের চোখে দেখা এবং এখনো দেখছি সেই জায়গা থেকেই থেকে বক্তব্য বা আলাপ নয় আমরা আমাদের এলাকার যারা পরিবারের সদস্য আছি আমরা এখানে একটা পরিবার আমাদের কিছু খোলামের আলাপ হওয়া প্রয়োজন এই উত্তরবঙ্গের মানুষের সামনে অনেক মূলা ঝুলানো হয়েছে এবং ওই বগুড়া থেকে যত উত্তর এসেছে মূলার সংখ্যা তত বেড়েছে আমরা আগামী তার দেখতে চাই না কিছু সোজা আলাপ হইতে হবে আমরা বছরে দেখেছি দিনাজপুর জেলা এখন পর্যন্ত নয়টা উপজেলা গিয়েছি তেরোটা উপজেলা আজকের মধ্যে শেষ করব। কিন্তু সবচেয়ে দুঃখের কথা দিনাজপুর জেলার এমন একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে যে উপজেলা বীরগঞ্জ পুরো দিনাজপুর জেলার মধ্যে সেই উপজেলায় সবচেয়ে কম পাকা রাস্তা রয়েছে যে একশো পার্সেন্টের মধ্যে আপনার বীরগঞ্জ উপজেলায় মাত্র সতেরো রাস্তা পাকা তাহলে এই যে হাতিরা এতদিন ধরে আপনাদেরকে উন্নয়নের জোরে ভাসালো এই উন্নয়নের জোয়ারে বাকি তিরাশি পার্সেন্ট রাস্তা কাঁপে হয়ে গিয়েছে আমরা এই জোয়ারে ভাসতে চাই না আগামীর বাংলাদেশে আমরা যে পথ ধরে চলবো আমার গ্রাম থেকে বের ওই ইউনিয়নে যাব ইউনিয়ন থেকে উপজেলা উপজেলা থেকে জেলায় এই প্রধান রাস্তাগুলো আমরা পাকা রাস্তা হিসেবে চাই আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি আত্মপ্রকাশের এখনো ছয় মাস হয়নি আমরা আমাদের জায়গা থেকে মনে করি করে আমাদেরকে তাদের প্রতিনিধি করবে কি করবে এটা পরের বিষয় আগে আমাদের জনগণের কাছে যেতে হবে রাস্তাঘাটে চলতে হবে মাঠ পর্যায়ে দেখতে হবে বাজার গুলোর অবস্থা দেখতে হবে বীরগঞ্জের কোথায় মাদকের সিন্ডিকে চলে সেটা দেখতে হবে বীরগঞ্জের স্বাস্থ্য কমপ্লেক্সে খালি একটা বিল্ডিং আছে না ডাক্তার আছে এটাও দেখতে হবে আমাদের দেখতে

এই পদ শেষ হবে জনগণ যখন মনে করবে তারা আমাদের প্রতিনিধি হতে পারে এনসিপি আমাদের দায়িত্ব নিতে পারে তখন জনগণ দায়িত্ব দিবে তার আগে প্রয়োজন নাই আমরা এই ইউনিয়ন উপজেলা জেলা পর্যায়ে ভোট চাইতে আসিনি সমর্থন চাইতে আসিনি আমরা আপনাদেরকে বলতে এসেছি আপনাদের যে ঘুমিয়ে পড়া বিবেক আপনাদের যে দাসত্বের বিবেক সেটাকে সবার আগে জাগ্রত করতে হবে ওই চার গুনে এই উপকূল হাজার মানুষ জীবন দিয়েছে তিন বছরের বাচ্চা থেকে 60 বছরের বৃদ্ধ সেখানে ছিল কিন্তু এই যে উপজেলা জেলা ইউনিয়ন পর্যায়ে এখনো যদি আপনারা ডলার মারকার দালালী করেন তাহলে এলাকার Immunol সম্ভব নয় কারণ এতদিন ধরে আপনারা সেটা করে এসেছি ফল কি পেছি নির্বাতনের সময় আসে এক মাসে दाएं গরদের রাজনীতি দেখায় পরের 4 বছর 11 মাসের খবর নাই যে এত বড় বড় রাজনীতিবিদ এত বড় বড় ফক এত বড় মার্কা এত বড় বল তারা যদি আপনার এই বীরগঞ্জ থেকে ওই মাদক এর করতে পারে তাহলে তাদের আপনাদের সামনে মুখ দেখানোর কোনো অধিকার নাই করে একটা জিনিস বলে রাখবেন যে নেতারা

আপনাদের এই জায়গা থেকে কমিটমেন্ট দেয়া হয়েছে বাজে এসেছে বাজে কে নিয়েছে ফ্রি তার হয় নাই এভাবে একটা কথা বলি আমি যে ভাষায় আমার পরিবারের সদস্যদের সাথে কথা বলি সেই ভাষায় বলি ভারত নেতা চাইবেন বাংলাদেশ চাইবেন আগে নিজেকে ভালো হতে হবে ঠিক খারাপকে যদি খারাপ না বলতে পারি আপনারা যেই নেতা ছাদাবাচিক করে সেই নেতা আপনার উপরে ক্ষমতার অপব্যবহার করে তাকে যদি আমি খারাপটা বলতে পারি